হচ্ছে কোনো মেয়ে, কোনো বেবি গার্ল, কিন্তু তার মুখ চোখ নেই, কারণ মুখ চোখটা সবার লাস্টে আঁকাবে। বেচারা আঁকাতে পারলো না, চলে গেল টিউশন করতে। তো যাই হোক, আপনাদের বাড়িতে এরকম। তো বন্ধুগণ, কেমন আছেন সবাই? একটা জিনিস আপনাদেরকে না দেখিয়ে পারলাম না। এই যে দেখতে পাচ্ছেন সামনে, আপনাদের মনে হতেই পারে ঘরটা কেমন যেন আগোছালো, ভুলভাল করে রাখা। না, এটা আমার মেয়ে। আমার মেয়ের বয়স এখন 7 বছর, তার খেলার ঘর। বাড়িতে যত বালিশ, যত সোফার কুশন আছে, টুল আছে, ডাস্টবিন আছে, পুতুল আছে, হেলমেট, ডিব্বা, ড্রাম, মানে এদিকে দেখেন, মানে যা আছে সব নিয়ে গোল করে চারিদিকে ঘর, আলাদা লেভেল। এই যে ছোটো পুচকুটা, এই যে পুচকুটা বসতে পারতো না, ওই জন্য চারিদিকে ঘিরে রাখতাম বালিশ দিয়ে, যাতে পড়ে না যায়। ওইটা দেখে ভাইয়ের ঘর, এবার বানাইছে দিদি নিজের ঘর। ঠিক আছে, এরকম কার বাড়িতে বাচ্চা আছে, শয়তান বদমাশ বাচ্চা, আমরা শুতে পারছি না, আমরা ঠিকমতো যে শুবো বিছানায় সেটা। তার থেকে মজার বিষয় হলো, আমি যেটা দেখানোর জন্য ভিডিওটা বানাচ্ছি, দেখেন ভেতরে একটা বেলনি চাকি পড়ে আছে, যেটা আটা দিয়ে রুটি বানানো হয় সেরকম। তো খেলার জন্য আটা নিয়েছিল, তারপর একটা আর্ট করেছে। এখনও বাড়িতে নেই, তাই আমি সাহস পেলাম ঢোকার ভিতরে, নাহলে এর ভিতরে কাউকে ঢুকতে দেবে না। একটা বালিশ পড়ে গেলে চিল্লা চিল্লি কান্নাকাটি। এই যে চারিদিকে ঘেরা, দরজা কোনটা, এই যে দরজা, এটা এই যে টুলটা দরজা, ঘরের দরজা খুলে গেল, এই ঘর ভেঙে গেল। যাই হোক, আসলে চিল্লাবে, ঠিক করে দিচ্ছি আমি। তো আর্ট করেছে দেখেন সুন্দর। এই যে একবার মনে হচ্ছে কি জিনিস একটা, মনে হচ্ছে কোনো মেয়ে, কোনো বেবি গার্ল, কিন্তু তার মুখ চোখ নেই, কারণ মুখ চোখটা সবার লাস্টে আঁকাবে। বেচারা আঁকাতে পারলো না, চলে গেল টিউশন করতে। তো যাই হোক, আপনাদের বাড়িতে এরকম বাচ্চা যদি থেকে থাকে, জোকার, এটা জোকার, এটা জোকার আঁকাচ্ছে, লেডিস জোকার আঁকাচ্ছে না জানি না কি জোকার। এখানে মনে হচ্ছে দুটো শিং আছে। এই যে স্কেচ পেন দুই কালারে, কত সুন্দর লাগছে দেখতে। চোখটা এখন আঁকাতে পারেনি, ও আসবে এসে আঁকাবে। আর এটা আটা, প্রথমে বেলনি দিয়ে আটা বেলছে, বেলে একটা বেশ সুন্দর কি যে করছে এটা ওই জানে একমাত্র, কিন্তু তার মধ্যে আঁকাচ্ছে। জানি না এরকম বুদ্ধিও কোথায় পায়, কি করে এর মধ্যে আর্ট করবে জানি না, কি করে জানলো। যাই হোক, ঘরটা কেমন লাগলো সেটাও জানাবেন। আর আপনাদের বাড়িতে যদি এরকম সুন্দর বাচ্চা থাকে যে এরকম বদমাইশি করে, তাও কমেন্ট করে জানাবেন। প্রত্যেক বাড়িতে এরকম বাচ্চা থাকা উচিত। আর আপনারা কারা কারা ছোটোবেলায় এরকম কিছু কাজ করেছেন যেগুলো হয়তো বড়দের মাথায় ঢুকবে না, আসলে এটা কি, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
दादी की, ना ना ना, मम्मी की रोटी गोल गोल, पापा का पैसा गोल गोल, दादी की बिंदिया गोल गोल, पापा, ना ना, अंकल के चश्मा गोल गोल, तुम भी गोल, मैं भी गोल, सब दुनिया गोल मटोल।
তারপরে? বন্ধুগণ, তোমরা বলতেছো এখন যে এত বালিশ কি জন্য, চারিদিকে কেমন বালিশ দিয়ে ঘরটাকে কি বিশ্রী করে রাখছে একদম এরা।
কে বলছে এরকম?
না না।